হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো আশা রাখছি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে রান্না চলছে দুপুরের জন্য, আর মাছ রান্না করব। তো আর মাছটাকে হালকা করে ফ্রাই করে নিয়েছি। আর রান্না করব মুরগি, দেশি মুরগি। তো দেশি মুরগির জন্য এখানে মশলা মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। তো মশলাটা কষানোর পর তারপরে এখানে আর এক চুলা আবার রান্না চলছে। তো দুই চুলা একসাথে রান্না চলছে। তো এখানে হচ্ছে আর মাছ রান্না করব। তো সেই জন্য আর ফার্স্টেই তো আর মাছটাকে ফ্রাই করে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি তেলের সাথে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গিয়েছে তখন দিয়েছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা। তো মশলা একদমই কম দিয়ে রান্না করব সেই জন্য দিয়েছি। তো এখানে তারপর বাকি মশলাগুলি দিয়ে দিচ্ছি। তো মশলাগুলি দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নিব। আর এর মধ্যে যারা আমার ভিডিওর সাথে আছেন এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তো এখানে সুন্দর করে মশলাটা কষানোর পর তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। পানিটা দিয়ে এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা দিয়ে এখন আমি রান্না করে নিব। তো বেশি একটা পানি দেই নেই, কারণ এটা যেহেতু ভুনা ভুনা রান্না করব সেই জন্য আর কোনো রকমের তরকারি দিব না। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে মাছটা দেওয়ার পর এখন ঢাকনা মোড়া দিয়ে রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে এখানে মাছ রান্নাটা হয়ে গিয়েছে কিছুক্ষণ পরেই। তো এই যে ঝোলটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে, এই অবস্থায় মাছটাকে আমি নামায় নিচ্ছি। আর এদিকে মশলাটাও সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, মুরগির রান্নার মশলাটা। তো এখন আমি মুরগিটা দিয়ে দিয়েছি। তো বড় মিডিয়াম সাইজের ছিল দেশি মুরগি, তো এখানে দুইটা মুরগি একসাথে দিয়েছি। তো এখন মশলার সাথে সুন্দর করে আমি মুরগিটাকে কষিয়ে নিব। তো ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষালেই খেতে অনেক বেশি মজা লাগবে। দেশি মুরগির ক্ষেত্রে যদি মশলাটা সুন্দর করে কষানো হয় তাহলে খেতে অনেক বেশি মজা লাগে। তো এখন আমি ঢাকনা মুড়ো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর আবার ঢাকনাটা তুলে লাড়া দিয়ে দিচ্ছি। তো কোনো পানি ব্যবহার করিনি, মুরগির থেকে অনেক পানি বের হয়ে গিয়েছে। তো আবারও ঢাকনা মুড়া দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি সুন্দর করে মশলাটার সাথে কষিয়ে নেব মুরগিটা, এতে করে খেতে অনেক বেশি মজা লাগবে। তো এর মধ্যে কষানো হয়ে গিয়েছে, সময় করেই আমি কষিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন পানি। তো আজকে বেশি একটা ঝোল দিয়ে রান্না করব না, ভুনার ভুনা টাইপের রান্না করব।
তো ভুনা ভুনা টাইপের করে রান্না করলে খেতে অনেক কিন্তু মজা লাগে দেশি মুরগির ক্ষেত্রে। তো আবার ঝোল দিলেও খেতে মজা লাগে। তো যে যেভাবে রান্না করে, তো ঝোল দিয়ে রান্না করলেও আমাদের কাছে খেতে ভালো লাগে। তো আজকে আর ঝোল দিচ্ছি না, আজকে ঝোল ভুনা করে রান্না করেছি। তো এখানে দুইটা তরকারি রান্না করার পর তারপর লাস্টে ভাজি করে নিয়েছি, ভেন্ডি ভাজি। তো ভেন্ডিটাকে এখানে দিয়েছি পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, আর দিয়েছি তেলের মধ্যে। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এই ভেন্ডিটা দিয়েছি। তারপর দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতন লবণ। লবণ দেওয়ার পর এখন আমি সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। তো এই ভাজিটা হতেও একদমই সময় লাগবে না। তো ভাজিটা হওয়ার পর পরে আমাদের দুপুরের রান্নাটা হয়ে যাবে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।